নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ অধ্যায়ের শেষ বিষয়বস্তু আলোচনা করব এবং এর সাহায্যে ষষ্ঠ অধ্যায় আমার আলোচনা শেষ হবে। ক্লাস সিক্সের সিক্স চ্যাপ্টার সেই শেষ টপিক আমি আলোচনা করছি। আজকে আমি আলোচনা করব পুষ্যভূতি রাজ্য বা পুষ্যভূতি কিংডম বা পুষ্যভূতি ডাইনেস্টি এবং তার উল্লেখযোগ্য রাজা, পুষ্যভূতিদের উল্লেখযোগ্য রাজা হর্ষবর্ধনের সম্পর্কে আলোচনা করব। ইম্পর্টেন্ট রুলার হর্ষবর্ধন, তার সম্পর্কে আজকে ডিসকাস করব। আচ্ছা, তোমাদের আমি আগের দিন গুপ্ত সাম্রাজ্য আলোচনা করেছিলাম। উত্তর ভারতে গুপ্ত এম্পায়ার, হুম গুপ্ত এম্পায়ার কিভাবে সাম্রাজ্য বিস্তার করেছিল, এম্পায়ারকে কিভাবে এক্সটেন্ড করেছিল, এটা আলোচনা করেছি। তো সেই গুপ্ত সাম্রাজ্য যখন পতন হয় ষষ্ঠ শতাব্দীতে বা সিক্স সেঞ্চুরিতে, তারপর সেভেন সেঞ্চুরি বা সপ্তম শতাব্দীতে কিন্তু উত্তর ভারতে এই পুষ্যভূতি রাজ্যের উত্থান হয় বা পুষ্যভূতিরা সাম্রাজ্য বিস্তার করে, পুষ্যভূতি রাজবংশের শাসকেরা। এবং এই পুষ্যভূতি ডাইনেস্টি এটি নর্থ ইন্ডিয়াতে সেই সময় মানে সেভেন সেঞ্চুরিতে এস্টাবলিশড হয় আর কি, তারা পাওয়ার ইনক্রিজ করে। এই পুষ্যভূতি বংশের উল্লেখযোগ্য রাজা ছিলেন প্রভাকর বর্ধন। প্রভাকর বর্ধনের সময় কিন্তু পুষ্যভূতিদের ক্ষমতা মানে বাড়ে আর কি, পাওয়ার ইনক্রিজ হয়। এবার প্রভাকর বর্ধন যখন মারা যান, তার দুই ছেলে ছিল, এক হচ্ছে রাজ্যবর্ধন, আরেকজন হচ্ছে হর্ষবর্ধন। তার প্রভাকর বর্ধনের মৃত্যুর পর তার বড় ছেলে রাজ্যবর্ধন সিংহাসনে বসেন পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দে এবং প্রভাকর বর্ধনও কিন্তু পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দেই মারা যান। রাজ্যবর্ধন সিংহাসনে বসেন। এবার রাজ্যবর্ধন যখন সিংহাসনে বসেন সেই সময় কি হয়েছিল, একটা ঘটনা ঘটেছিল। তার আগে বলি যে এই সময় কনৌজের রাজা ছিলেন রাজা গ্রহবর্মা। কে ছিলেন? কনৌজের রাজা ছিলেন গ্রহবর্মা, কনৌজের কিং গ্রহবর্মা। তার সঙ্গে এই রাজ্যবর্ধন এবং হর্ষবর্ধন এই দুজনের মেয়ে, এই দুজনের বোন রাজ্যশ্রী, কি রাজ্যশ্রী, তার সঙ্গে বিয়ে হয় গ্রহবর্মার সঙ্গে। কনৌজের রাজা গ্রহবর্মার সঙ্গে হর্ষবর্ধন এবং রাজ্যবর্ধনের বোন এবং প্রভাকর বর্ধনের মেয়ে রাজ্যশ্রীর বিয়ে হয়েছিল। বোঝাতে পারলাম? এই দুজন দুজনের কিন্তু বোন ছিল। এবং গ্রহবর্মার সঙ্গে যখন রাজ্যবর্ধন সিংহাসনে বসেন সেই সময় গ্রহবর্মার সঙ্গে মালবের রাজা দেবগুপ্ত, মালব সে সময় মালব রাজ্যের রাজা দেবগুপ্ত, তার মধ্যে একটা সংঘর্ষ হয়, একটা লড়াই হয়। কার কার মধ্যে? কনৌজের কিং গ্রহবর্মার সঙ্গে মালবের কিং দেবগুপ্তার মধ্যে। কনৌজের রাজা মালব মানে গ্রহবর্মা এবং দেব মালবের রাজা দেবগুপ্ত, এবং সেই যুদ্ধে কিন্তু গ্রহবর্মার মৃত্যু হয়, গ্রহবর্মার ডেথ হয়ে যায়। এবং সেই যে মানে মারা গেল গ্রহবর্মা, যখন রাজ্যবর্ধন সে সময় সিংহাসনে ছিলেন, স্বভাবতই বোনের স্বামী মানে বোনের স্বামীর মৃত্যুর প্রতিশোধ নেবেন বলে, বোনের স্বামীকে কে মেরেছে তার প্রতিশোধ নেবেন বলে রাজ্যবর্ধন কি করেছিলেন, মালবের রাজা দেবগুপ্ত মালবের মালব রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, মালবের বিরুদ্ধে ফাইটিং করেন। এবং সেই সময় মালবের রাজাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিলেন কে? গৌড়ের রাজা শশাঙ্ক। তোমাদের শশাঙ্কের সম্পর্কে আমি কিন্তু আগে অনেক বিস্তারে আলোচনা করেছি। রাজা শশাঙ্ক তিনি কিন্তু খুবই শক্তিশালী একজন রাজা ছিলেন, গৌড়ের রাজা শশাঙ্ক। তো সেই মালবের রাজা দেবগুপ্তের সঙ্গে গৌড়ের রাজা শশাঙ্কের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, একটা ফ্রেন্ডশিপ রিলেশন ছিল। তো সেই শশাঙ্ক কিন্তু দেবগুপ্তকে সাহায্য করেছিলেন বা হেল্প করেছিলেন, এবং শশাঙ্কের দ্বারাই কিন্তু রাজ্যবর্ধন মারা যান। যে যুদ্ধটি হয় মালবের সঙ্গে থানেশ্বরে, কারণ প্রভাকর বর্ধন পুষ্যভূতি রাজ্য কিন্তু থানেশ্বরে শাসন করতো প্রথমের দিকে, থানেশ্বরের শাসক ছিলেন, উত্তর ভারতে থানেশ্বর জায়গার শাসক ছিলেন প্রভাকর বর্ধন। তার ছেলে রাজ্যবর্ধনও থানেশ্বরেরই শাসক ছিলেন। তো সেই রাজ্যবর্ধন এই মানে ঘোষণা করেন যুদ্ধ মালবের বিরুদ্ধে, এবং সেই যুদ্ধে কিন্তু রাজ্যবর্ধন মারা যান। এবং রাজ্যবর্ধন মারা যাবার পর কিন্তু হর্ষবর্ধন সিংহাসনে বসেন। হর্ষবর্ধন ছশো ছয় খ্রিস্টাব্দে, সিক্স হান্ড্রেড সিক্স এরকম সময় সিংহাসনে বসেন, এবং তার এই সিংহাসনে বসার সময়কাল থেকেই কিন্তু হর্ষাব্দ গণনা শুরু হয়েছিল। হর্ষাব্দ গণনা, হর্ষা ইরা। হর্ষাব্দ গণনা যেমন ভাবে শকাব্দ গণনা হয়েছিল, কনিষ্কাব্দ, শকাব্দ, তারপরে হচ্ছে গুপ্তাব্দ, সেইভাবে কিন্তু হর্ষাব্দ গণনা শুরু হয়েছিল। হর্ষা ইরা এটা স্টার্ট হয়েছিল কাউন্ট করা আর কি। তো সেই রাজা হর্ষবর্ধন, এবার আমি রাজা হর্ষবর্ধনের সম্পর্কে আমি তোমাদের আলোচনা করব। রাজা হর্ষবর্ধন এই সপ্তম শতাব্দীর ভারতবর্ষের ইতিহাসে একজন খুবই উল্লেখযোগ্য রাজা ছিলেন এবং শক্তিশালী রাজা ছিলেন। সেভেন সেঞ্চুরি এনসিয়েন্ট ইন্ডিয়াতে একজন খুবই পাওয়ারফুল কিং ছিলেন কে? রাজা হর্ষবর্ধন। তিনি তার মানে সামরিক শক্তি এবং তার রাজনৈতিক দূরদর্শিতার সাহায্যে একটা শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, যেটা স্থিতিশীলতা এবং শান্তির প্রতীক ছিল। মানে তিনি তার মিলিটারি পাওয়ার এবং পলিটিক্যাল ভিশনের সাহায্যে একটা খুবই পাওয়ারফুল এম্পায়ার এস্টাবলিশ করেছিলেন, যেটা পিস এবং স্টেবিলিটির সিম্বল। এবং তিনি তার এই সামরিক শক্তির সাহায্যে উত্তর ভারতের অনেক এলাকা, বিস্তীর্ণ এলাকা, অনেক এলাকা তিনি জয় করেছিলেন এবং তাদেরকে একত্রিত করে রেখেছিলেন। নর্থ ইন্ডিয়ার ম্যাক্সিমাম এরিয়া তিনি কিন্তু ক্যাপচার করেছিলেন কে? রাজা হর্ষবর্ধন। এবং তিনি সব সবকটা জায়গাকে একত্রিত করে রেখেছিলেন, ইউনাইটেড করে রেখেছিলেন, একই শুধু সুতোর মধ্যে বেঁধে রেখেছিলেন। কোন কোন রাজ্য তিনি জয় করেছিলেন? তিনি উত্তর ভারতের বেশিরভাগ এলাকা যেমন পাঞ্জাব, কনৌজ তো তিনি জয় করেন, কেন হর্ষবর্ধন সিংহাসনে বসেন তারপর তিনি থানেশ্বর এবং কনৌজ দুটোরই শাসক ছিলেন, কারণ কনৌজ তিনি জয় করেছিলেন। তিনি পাঞ্জাব, কনৌজ, বাংলা, বিহার, উড়িষ্যা এই রাজ্যগুলো কিন্তু নর্থ ইন্ডিয়ার এই সমস্ত রাজ্যগুলো কিন্তু তিনি জয় করেন। তিনি তখন এগুলো ক্যাপচার করেছিলেন এবং সেই উত্তর ভারতের যে এতগুলো এলাকা জয় করেছিলেন এবং তাদেরকে ঐক্যবদ্ধ করে রেখেছিলেন, সে কারণেই হর্ষবর্ধনকে বলা হয় সকলোত্তর পথনাথ। কি বলা হয়? সকলোত্তর পথনাথ, সকল উত্তর পথের প্রভু, মানে হচ্ছে lord of the entire north. মানে উত্তর ভারতের বেশিরভাগ এলাকা জয় করেছিলেন বলে এই নামটি তাকে দেওয়া হয়েছিল, সকল উত্তর পথের প্রভু। প্রভু মানে ভগবান, লর্ড। তো এটা হর্ষবর্ধন এই উপাধি তিনি পেয়েছিলেন এবং তিনি শিলাদিত্য উপাধিও নিয়েছিলেন। হর্ষবর্ধন কিন্তু শিলাদিত্য উপাধিও গ্রহণ করেছিলেন। তবে হর্ষবর্ধন শুধুই কিন্তু জয়লাভ করেননি, তিনি পরাজিতও হয়েছেন। কিছু কিছু রাজার কাছে পরাজিত হয়েছেন, তিনি কিন্তু হেরেওছেন। তার মধ্যে উল্লেখ হলো অন্যতম হলেন গৌড়ের রাজা শশাঙ্কের কাছে। তিনি গৌড়ের রাজা শশাঙ্কের সঙ্গে কিন্তু তার অনেকবার সংঘর্ষ হয়েছিল। কারণ কি, ওই রাজ্যশ্রী বোন, তার সঙ্গে গ্রহবর্মার মৃত্যু, বোনের স্বামীর মৃত্যুর প্রতিশোধ যেভাবে রাজ্যবর্ধন নিতে চেয়েছিলেন সেভাবে হর্ষবর্ধনও নিতে চেয়েছিলেন বোনের স্বামীর মৃত্যুর প্রতিশোধ। তার কারণে কিন্তু রাজা শশাঙ্কের সঙ্গে হর্ষবর্ধনের অনেকবার সংঘর্ষ হয়েছিল বা ফাইট হয়েছিল এবং সেই সংঘর্ষে কিন্তু কোনোদিনও শশাঙ্ককে তিনি কিন্তু পুরোপুরি হারাতে পারেননি রাজা হর্ষবর্ধন। শশাঙ্কও কিন্তু তখন অনেক শক্তিশালী রাজা ছিলেন, তাই হর্ষবর্ধন কিন্তু শশাঙ্ককে হারাতে পারেননি, আরেকজন মানে সরাসরি হারাতে পারেননি, আরেকজনকে হারাতে পারেননি। তিনি তখনকার সময় ছিলেন চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী। চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী, সেও তিনিও কিন্তু খুবই শক্তিশালী রাজা ছিলেন। তার সঙ্গেও কিন্তু হর্ষবর্ধনের সংঘর্ষ হয়েছিল। সে তার তিনি কিন্তু হর্ষবর্ধন কিন্তু এই সংঘর্ষে হেরে যান, এই ফাইটে কিন্তু হেরে যান। এবং এই দ্বিতীয় পুলকেশীর কথা আমরা জানতে পারি কোত্থেকে, বা এই ঘটনা কথা কোত্থেকে জানতে পারি? আমরা জানতে পারি ওই দ্বিতীয় পুলকেশীর সভাকবি, তার কোর্ট পয়েট রবি কীর্তি, রবি কীর্তির আইহোল প্রশস্তি থেকে, আইহোল প্রশস্তি থেকে আমরা কিন্তু জানতে পারি, বা আইহোল ইনস্ক্রিপশন থেকে আমরা জানতে পারি যে দ্বিতীয় পুলকেশীর কিন্তু হর্ষবর্ধনকে হারিয়েছিলেন, বা রাজা হর্ষবর্ধন তিনি কিন্তু দ্বিতীয় পুলকেশীর কাছে হেরেছিলেন। এই হচ্ছে তার সামরিক শক্তির ব্যাপার, মানে সাম্রাজ্য বিস্তারের ঘটনা। কিছু রাজ্য তিনি জয়লাভ করেছিলেন, আবার কোনো কোনো জায়গায় তিনি পরাজিত হয়েছিলেন। এবার তিনি শাসন ব্যবস্থা, তিনি একজন খুবই একজন দক্ষ যোদ্ধা ছিলেন, এটা তো আমি আলোচনা করলাম, একজন গ্রেট ওয়ারিয়ার ছিলেন, তিনি একজন সুপ্রশাসকও ছিলেন, তিনি একজন খুবই ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন। তিনি কি করেছিলেন, তিনি মৌর্য শাসনের যে শাসনের যে প্রশাসনিক কাঠামো, মৌর্য শাসন ব্যবস্থা, মৌরিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার এবং গুপ্ত শাসন কাঠামো, গুপ্তা এম্পায়ারের যে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, দুটোর মধ্যে সমন্বয় সাধন করেছিলেন, কোঅর্ডিনেশন করেছিলেন, করে একটি খুবই সুসংহত এবং কার্যকর শাসন ব্যবস্থা করে তুলেছিলেন। একটা খুবই কম্প্যাক্ট এবং এফেক্টিভ একটা অ্যাডমিনিস্ট্রেশন এস্টাবলিশ করেছিলেন। কে? রাজা হর্ষবর্ধন। তিনি খুবই একজন দক্ষ প্রশাসক ছিলেন। তার আমলে কিন্তু এই থানেশ্বর বলো, কনৌজ বলো, সব জায়গাতে কিন্তু অর্থনৈতিক অনেক উন্নতি হয়েছিল, কারণ তিনি একজন প্রজা হিতৈষী শাসক ছিলেন। তিনি এক জনগণের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য অনেক কাজ করেছেন। তার জন্য তার প্রজারাও তার সঙ্গে সবসময় সাপোর্ট করতো এবং সে কারণে অর্থনীতি কিন্তু এই হর্ষবর্ধনের শাসনকালে অনেক উন্নতি হয়েছিল। ইকোনমিক সিস্টেম কিন্তু অনেক ডেভেলপ করেছিল রাজা হর্ষ হর্ষবর্ধনের সময়। এটা হচ্ছে তার প্রশাসক হিসাবে তার কৃতিত্ব, হুম তার ক্যাপাসিটি কি ছিল। এছাড়া তিনি একজন খুবই সংস্কৃতিবান শাসক ছিলেন। তিনি কিন্তু খুবই কালচারাল একজন রুলার ছিলেন। তিনি শিক্ষা এবং সংস্কৃতির খুবই জোরালো সমর্থক। তিনি এডুকেশন এবং কালচার দুটোর কিন্তু একটা গ্রেট সাপোর্টার ছিলেন এবং তারই কিন্তু পৃষ্ঠপোষকতায় তখনকার সময় নালন্দা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয় বা নালন্দা ইউনিভার্সিটি, সেটি কিন্তু তারই পৃষ্ঠপোষকতায় বা প্যাট্রোনেজে। পৃষ্ঠপোষকতা মানে তিনি উদ্যোগ নিয়েছিলেন, তিনি ইনিশিয়েটিভ নিয়েছিলেন, তার জন্য সেই সময় বিশ্ববিদ্যালয়টি ভারতবর্ষের অন্যতম শিক্ষা কেন্দ্রে পরিণত হয়, একটা one of the best education সেন্টারে পরিণত হয়। কখন? এই সেভেন সেঞ্চুরিতে, এই হর্ষবর্ধনের সময়। তাই তিনি কিন্তু একজন খুবই কালচারাল একজন রুলার ছিলেন বা একজন সংস্কৃতিবান, সংস্কৃতি মনস্ক একজন শাসক ছিলেন, এটা কিন্তু তার দ্বারা প্রমাণিত হয়। এই হচ্ছে রাজা হর্ষবর্ধনের কৃতিত্ব। এবার এই রাজা হর্ষবর্ধনের কৃতিত্ব সম্পর্কে আমরা জানি কোত্থেকে বা জেনেছি কোত্থেকে, কোন সোর্সের মাধ্যমে, কোন উপাদানের মাধ্যমে রাজা হর্ষবর্ধনের সম্পর্কে জেনেছি? তারই সভাকবি বাণভট্টের হর্ষচরিত কাব্য থেকে। বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি, তার কোর্ট পোয়েট। এবং তিনি এই বাণভট্টের আরেকটা পরিচয় হলো, তিনি সপ্তম শতাব্দীর একজন খুবই বিখ্যাত সংস্কৃত লেখক ছিলেন। তিনি সেভেন সেঞ্চুরির একজন ওয়ান অফ the great সংস্কৃতে রাইটার, সংস্কৃত রাইটার ছিলেন তিনি আর কি। সংস্কৃতে তিনি কাব্যগ্রন্থ লিখতেন এবং তিনি এই যে বাণভট্ট যে হর্ষচরিত রচনা করেন, যে হর্ষচরিত কাব্যটি লিখেন, এটা ছিল একটা প্রশস্তি কাব্য। এটাকে কি বলা হচ্ছে? প্রশস্তি কাব্য বা ইউলজি। কেন প্রশস্তি কাব্য? প্রশস্তি করা মানে কি? গুণগান করা, প্রশংসা করা। রাজা হর্ষবর্ধনের সম্পর্কে বাণভট্ট তিনি কিন্তু হর্ষচরিতে হর্ষবর্ধনের প্রচুর প্রশংসা করেছেন, গুণগান করেছেন, তার ভালো দিকগুলো তুলে ধরেছেন, খারাপ কিছু কিন্তু কখনো বলেননি। তিনি যে পরাজিত হয়েছিলেন দ্বিতীয় পুলকেশীর কাছে, এটা বলেননি। তিনি যে শশাঙ্কের কাছে হেরেছিলেন, এটা কিন্তু বলেননি। এটা কিন্তু আমরা রবিকীর্তির আইহোল প্রশস্তি থেকে জানতে পারি। যে যার যে কোনো সম্রাটের সভাকবিরা তাদের সম্রাটের প্রশংসাই করেছে, কিন্তু সব ক্ষেত্রে ইতিহাস কিন্তু সেটাই প্রমাণ দেয়। তো সেই মতো কিন্তু হর্ষচরিতে বাণভট্ট কিন্তু হর্ষবর্ধনের প্রশংসা করেছেন, প্রশস্তি করেছেন বা গুণগান করেছেন।
তবে এই গুণগান করতে গিয়ে তিনি কিন্তু তার বিরোধী শক্তিগুলোকে খাটো করে দিয়েছেন। যেমন শশাঙ্ককে তিনি অনেক ছোট করে দেখিয়েছেন তার এই হর্ষচরিত কাব্যের মধ্যে, হর্ষচরিত এই পোয়েট্রির মধ্যে তার সেখানে কিন্তু তিনি শশাঙ্ককে অনেক খাটো করে দেখিয়েছেন। তবে এছাড়া এটা বলা যায় হর্ষচরিত এই যে প্রশস্তি কাব্যটি বা এই কাব্যগ্রন্থ এটি এটা কিন্তু সপ্তম শতাব্দীতে সংস্কৃত সাহিত্যের একটা অন্যতম সম্পদ ছিল। কারণ বাণভট্ট যেহেতু একজন সংস্কৃতের লেখক ছিলেন, তিনি একজন রাইটার ছিলেন, তাই তিনি তার লেখনীর সাহায্যে এইটা এই হর্ষবর্ধনের জীবনী ছিল, এটা হর্ষচরিত একমাত্র হর্ষবর্ধনের জীবনী, এবং সেখানে পুষ্যভূতি রাজ্যের ইতিহাসও আমরা জানতে পারি, পুষ্যভূতি ডাইনেস্টি, পুষ্যভূতি কিংডম, তার হিস্ট্রি আমরা জানতে পারি এই হর্ষচরিত থেকে। এবং রাজা হর্ষবর্ধনের বায়োগ্রাফি দেওয়া আছে সেখানে, হর্ষবর্ধনের জীবনী আমরা জানতে পারি। কিন্তু সেটা তিনি তার সাহিত্য কর্মের দ্বারা, অসাধারণ সাহিত্য কর্মের দ্বারা ফুটিয়ে তুলেছিলেন বলে এই হর্ষচরিত কিন্তু সংস্কৃত সাহিত্যের ইতিহাসেও একটা অন্যতম অমূল্য সম্পদ। মানে সংস্কৃত সংস্কৃতের লিটারেচারের হিস্ট্রিতে সেখানে কিন্তু এটি একটি গ্রে মানে প্রাইসলেস অ্যাসেট, অমূল্য সম্পদ যাকে বলে, সেটা কি এই হর্ষচরিত। আজও কিন্তু সেটা নিয়ে প্রাসঙ্গিক এটা আলোচনা হয়। এখনো কিন্তু সংস্কৃত যারা যারা পড়াশোনা করেছে তারা হর্ষচরিত নিয়ে কিন্তু পড়াশোনা করে, হর্ষচরিত তাদের বিষয়ে আলোচনা হয়। তাই হর্ষচরিতের গুরুত্ব শুধু একটা ঐতিহাসিক উপাদান হিসাবেই নয়, একটা হিস্টোরিক্যাল সোর্স হিসাবেই নয়, এটি কিন্তু একটা সংস্কৃত লিটারেচারের ক্ষেত্রেও একটা প্রাইসলেস অ্যাসেট, একটা সংস্কৃত সাহিত্যের ক্ষেত্রেও কিন্তু এটা একটা অমূল্য সম্পদ। তাই প্রাচীন ভারতের ইতিহাসে রাজা হর্ষবর্ধনের জীবনীমূলক কাব্যগ্রন্থ সেটি হচ্ছে হর্ষচরিতের গুরুত্ব কিন্তু কিছু কম নেই। হর্ষচরিত কিন্তু যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ উপাদান, ইম্পর্টেন্ট সোর্স। বোঝাতে পারলাম? এই হলো রাজা হর্ষবর্ধন, পুষ্যভূতি রাজ্য এবং হর্ষবর্ধনের সম্পর্কে লেখা হর্ষচরিত। সবকটি বিষয় কিন্তু আমি তোমাদের বিস্তারে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পারলে, আমি বোঝাতে পারলাম। তো এইখানে এই বিষয়ের আলোচনা শেষ করছি এবং ষষ্ঠ অধ্যায় এর মাধ্যমে আলোচনা আমার শেষ হচ্ছে। এরপরে আমি পরে সপ্তম অধ্যায় চলে যাব। তো আশা করি তোমরা মোটামুটি আমার চ্যানেলে তোমার প্রত্যেকটি বিষয় মন দিয়ে শুনছো এবং তোমরা সেগুলি ভালোভাবে বুঝতে পারছো, এটা আমার বিশ্বাস, কেন আমি সেই প্রচেষ্টাই তো করছি। এবং যারা এখন Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে নোটিফিকেশন পাবে। যারা যারা আমার চ্যানেলকে ফলো করছো তারা তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করো, কেন সামনে অ্যানুয়াল পরীক্ষা এসে যাচ্ছে, তোমাদের প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি, তোমাদের অধ্যায়গুলো বিস্তারে আলোচনা করে দিচ্ছি, তাই ভালো করে মন দিয়ে পড়ে সেগুলো যদি তোমরা লেখো পরীক্ষায় ভালো নাম্বার পাবে, ইতিহাসটাকে ভালোবাসতে শিখবে, সে কারণেই তো আমার প্রচেষ্টা। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।